শখের পে আউট সেটআপের পেজটা হারিয়ে গেছিলো, ইনকামের পেজটা কীভাবে পেলাম চলেন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো যাই হোক, চলুন ভিডিওটা শুরু করি আর আপনাদের সাথে গল্প করি কিভাবে আমার পেজটা হারিয়ে গেল, কিভাবে পাইলাম। আমার প্রায় 26,000 পরিবার একটা পেজ। এই পেজটা এখন প্রায় 2.5 বছর 3 বছর ধরে কষ্ট করতে করতে এর পর্যন্ত আনছি। যেহেতু আমি অত সময় পাই না, কারণ যেহেতু আমার ছোটো ছোটো বেবি আছে দুইটা, ওদের পড়ালেখা, খাওয়া দাওয়া সব কিছুতে একসাথে করতে হয়। কারণ এভাবে যে পেজ চালানো, অ্যাক্টিভ থাকা একটু পসিবল হয় না আমার। তারপর যতটুকু পারি আলহামদুলিল্লাহ করি, বাট হঠাৎ করে একদিন রাত্রে আমার মানে লগ আউট হয়ে যায়। লগ আউট হওয়ার পরে মানে আউট করি, কিন্তু আমার একটা আইডিতে যেহেতু আমার দুইটা পেজ, এর জন্য হলো একটা পেজ ছিল একটা পেজ ছিল না। মানে যেটা সবসময় বেশি অ্যাক্টিভ থাকতাম, বেশি কাজ করছি, ইনকাম হইতেছিল, হয়তো টাকা উঠাই নাই, pay out set up সব হয়ে গেছে, ইনকামও হচ্ছে 2-1 মাসের ভিতরে আলহামদুলিল্লাহ উঠাইতে পারবো আপনাদের দোয়ায়। বাট এবার দেখি হঠাৎ করে আমার পেজটা আসে না। ও মা, আবার লগ ইন করে আসে না, আবার লগ কি হ্যাকারাই নিছিল না ফেসবুক মামাই আটকাই দিয়েছিল আমি বলতে পারি না। তো যাই হোক, যেভাবেই হোক, পরে হলো অনেক 2-3 দিন অনেক টেনশন করলাম, অনেক কী করলাম যে পাবো না, হাল ছেড়ে দিলাম। পরে মানে অনেক কষ্ট লাগছিলো যে একটা বাচ্চাদের মতন হলো একটা পেজ পালছি ছোট ছোট করে, এই পর্যন্ত একটা ফলোয়ার থেকে আজকে 26,000 পরিবার আমার আলহামদুলিল্লাহ। পরে হঠাৎ করে হলো একটা ফেসবুকে ভিডিও দেখছি, আমার বোনে দেখি দেখতেছে। পরে আমার বোনে, মেজো বোনে বলতেছিল যে এই লোকটার সাথে ওরা তো কাজ করে, হঠাৎ করে হ্যাঁ ভিডিও কলে দেখাইতেছিল। পরে আমাকে এই লোকটার নাম্বারটা দেন তো। পরে আমার বোনে হলো হ্যাঁ তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছে। পরে হোয়াটসঅ্যাপ নাম্বার সেই ভাইয়ের সাথে আলাপ করছি। তো ভাই বলতেছিল হ্যাঁ পারবো, কাজ করতে পারবো, পেমেন্ট দেওয়া লাগবে আগে বিকাশে পরে। তারপরও সাহস করে তাকে 2000 টাকা দিলাম যে পাইলে পাইলাম, না পাইলে নাই। বলতেছিল আগে পেমেন্ট দেওয়ার পরে আমি পেজ ঠিক করে দিব। পরে আমি বলতেছিলাম ভাই যদি এটা যদি ঠিক না হয় তাহলে কি টাকা রিটার্ন? বলছে হ্যাঁ আমরা তো কাজ করতে পারবো দেখে তো আপনার পেজটা হারালে আমরা নিয়েছি। তো যাই হোক, ভাইয়ার কাছে দেওয়ার পর হলো টাকাও পাঠিয়ে দিলাম। তো ভাইয়া ঠিক করছে, একদিন ঠিক করার পর পরের দিন আবার ওইভাবে চলে গেছে। তো আবার ভাইয়ারা জানালাম, পরে বলতেছে দাঁড়ান আমি দেখতেছি। দেখার পরে হলো ভাইয়া হলো ঠিকঠাক করে দিছে। পরে বলতেছে আমি ঠিক করে দিছি, আর যাবে না। তো আলহামদুলিল্লাহ এখন আর যায় নাই। এখন আপাতত কাজ আবার শুরু করছি, যেভাবে ছিল, যেভাবে ইনকাম ছিল, যত ডলার ছিল, তো আলহামদুলিল্লাহ সবই আছে। তো সবাই দোয়া করবেন। আসলে পেজ ফেসবুক চালানো অনেক টাফ ব্যাপার। যারা এই লাইনে গেছেন, যারা এই লাইনে কাজ করতেছেন তারাই জানেন একটা পেজ চালানো কত কষ্ট। একবার বাচ্চাদের মতন একটা পেজ চালানো লাগে, আপনারা জানেন অবশ্যই। তো যাই হোক, পেজটা পে আউট পেজটা হারিয়ে যাওয়ার পর আবার কীভাবে ফিরে পেলাম এই যে তো গল্প। তারপরে ভাইয়াটাই আমার ঠিক করে দিয়েছে। অনেক ভাইয়াদের সাথে আলাপ করছিলাম, কয়েকজনের সাথে, অনেকে বলছে পারবো, অনেকে বলছে পারবো না, এই কীভাবে এটা আর আসবে না, মানে অনেকে আমার এটাও বলছে আসবে না, এটা এমনই হয়, এরকম করে নিয়ে যাও। মানে আমি একবারে তো আবার ভাঙ্গিয়া পড়ি না, যেহেতু আমার আরেকটা পেজ ছিল 19,000 পরিবারে আরেকটা পেজ আছে। তো এই জন্য আমি বলতেছিলাম যে যা ভাগ্যে না থাকলে না থাক, আর যদি ঠিক করে পারি পার, না পারলে নাই। তারপরে মনটাই মানে ভাঙ্গিয়া গেছিলো কয়েকদিন, আমি কাজটা তো করি নাই, যে এইভাবে এইভাবে কীভাবে হলো আমি নিজেও বুঝতে পারতাছি না।
শখের পেজটা যখন হারিয়ে যায় তখন যে কি কষ্ট লাগে আমি বুঝছি। মানে আমি বললাম না, বাচ্চাদের মতন লালন পালন করছি, তারপরে যদি পেজটা হারিয়ে যায় তখন কার না কষ্ট লাগে। বাচ্চাদের মনে আমি এত সময় দিইনি, এই পেজের পিছনে যত সময় দিয়েছি। তো শখের পেজ পে আউট পেজটা হারিয়ে যাওয়ার পর আলহামদুলিল্লাহ আবার ফিরে পাইছি আল্লাহর দরবারে। তো সবাই দোয়া করবেন পেজটা যেন আমি সাকসেস হইতে পারি, যেহেতু টাকাটা ঠিক করছি, অনেক টাকা খরচ করছি এই পেজের পিছনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমরা আস্তে আস্তে মুড়ি খেতে খেতে বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।